সঙ্গে এটা খুব যায়, মানে সবুজ, এবং তাকে নিয়ে অনেক কিছু বলার নেই, যেহেতু বারবার প্রোগ্রাম করতে হয় আমি একটু কনফিউজড হয়ে যাই যে কখন কি বলবো। বাই the way, এবার আমন্ত্রণ জানাতে চাই আমাদের মেগাস্টার এবং সেই সাথে ডিরেক্টর অফ রিমার্ক হারলেন, খুবই ভালোবাসার আমাদের তুফান বলি, দরদ দিয়ে তিনি আসলে কাজ করেন এবং কাজেই তিনি সবকিছু প্রমাণ করেন, কথায় নয়। আমন্ত্রণ জানাচ্ছি শাকিব খানকে তার বক্তব্য উপস্থাপনের জন্য। সময় আমরা অপেক্ষা করেছি এবং সে অপেক্ষা কখন ঘুমিয়েছেন আমি ঠিক জানি না, কখন ফিরেছেন। সকালবেলায় লাল রঙে নিজেকে আবৃত করে চলে এসেছেন এখানে আমাদের সবার ভালোবাসার সঙ্গীত ব্র্যান্ড অ্যাম্বাসেডর সিয়াম আহমেদ রয়েছেন, আমাদের ইডি এক্সিকিউটিভ ডিরেক্টর। আগের প্রোগ্রামটিতে তিনি বিদেশে ছিলেন, অনেক নায়িকাই তাকে সাপেক্ষে অর্জন করেছে জিএমপি সার্টিফিকেট, যেটা আমাদের জন্য খুবই সম্মানের এবং এটা আসলে সম্ভব হয়েছে আপনাদের সহযোগিতায়, আপনাদের সাপোর্টে। আপনারা সবসময় আমাদের পাশে।